মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জার্সি প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। ইউরেকা মোজাইক টাইলস অ্যান্ড স্যানিটেশনের সহযোগিতায় এবং আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির উদ্যোগে এদিন আগরতলা প্রেস ক্লাবের মহিলা ও পুরুষ ক্রিকেট দলের হাতে জার্সি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ, আগরতলা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ রঞ্জন রায়, ইউরেকা মোজাইক টাইলস অ্যান্ড স্যানিটেশনের কর্ণধার শৈশব সাহা, সুস্মিতা সাহা সহ অন্যান্যরা।
ওনারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরও একটু দায়িত্ব যে জার্সি, আমি ভাবি, আমি মনে করি যে যে কোনো টিম বা যে কোনো দেশের জন্য পতাকা এবং টিমের একটা জার্সি গুরুত্বপূর্ণ। আমরা এটুকু এসুরেন্স তাদেরকে দিতে চাই যে এই জার্সি, আমরা এই জার্সির প্রতি সম্মান রাখবো।